Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। তো শুভ অক্ষয় তৃতীয়ায় সবাইকে জানাই ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম। তো আজকের দিনটা খুব ভালো দিন, শুভ দিন একটা। তো আজকের দিনে কিন্তু সবাই কিন্তু খুব ভালোভাবে দিনটাকে পালন করার চেষ্টা করে, মানে ভালো মন্দ খাওয়া দাওয়া আছে, তারপরে হচ্ছে পুজো আচ্ছা আছে। প্রথমত পুজো আচ্ছা, কারণ আজকে অনেক দোকানে পুজো হয়। পয়লা বৈশাখে যেরকম পুজো হয় সেরকম অক্ষয় তৃতীয়াতেও কিন্তু অনেক দোকানেই পুজো হয়। তো আমাদের বাড়ির সামনেও একটা দোকানে পুজো হচ্ছে। তো আমাদেরও আজকে বিকালবেলায় সন্ধেবেলায় নেমন্তন্ন আছে। নেমন্তন্ন মানে অক্ষয় তৃতীয়ার দোকানে যাওয়ার আছে, কার্ড দিয়ে নেমন্তন্ন করেছে। তো সেখানে কিছু দোকান আছে, দু তিনটে দোকান মতন আছে, সেখানে যাব। মিষ্টির প্যাকেট দেয়, ক্যালেন্ডার দেয়, তো ওইটা একটা আনন্দ আর কিছুই না। তো বিকালবেলা বেরোনোর একটা ব্যাপার আছে, বেরোবো অবশ্যই। তো এই হচ্ছে ব্যাপার। তো পুজো আচ্ছা হচ্ছে, আমিও পুজো আচ্ছা করবো। মিষ্টি ফুল সব আনা হয়ে গেছে, এই যে এনে দিয়েছে প্রিন্সের পাপা, এই যে রয়েছে, এই দেখো। তো এটা এখন উপরে নিয়ে যাওয়া হয়নি, উপরে নিয়ে যাবো, স্নান করব, করে তারপরে উপরে নিয়ে গিয়ে ঠাকুরের পুজো দেবো। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে চা খাওয়া হয়ে গেছে। মনা এসছে, দেখতে পাচ্ছ যে মনা কাজ করছে। তো মনা কাজ করে চলে যাবে, তারপর আমি স্নান টান করে পুজো দেবো। তো আজকে কিন্তু টোটালটাই নিরামিষ করবো বলে ভেবেছি। আজকে আমাদের বাড়িতে কোনো মাছ মাংস হবে না। আর বিশেষ করে যেহেতু আজকে শুক্রবার, দিদা খায় না কোনো রকম, শুক্রবারে কোনো মাছ মাংস কোনো কিছু দিদা খায় না। মাংস তো দিদা খায়ই না, আর মাছও খায় না শুক্রবারে, নিরামিষ খায় দিদা শুক্রবারে। তো সেই জন্য আমি ভেবেছি আজকে টোটালটাই নিরামিষ করব। তো আমরাও নিরামিষ খাবো, তো সেটাই রান্না করবো এবং তাড়াতাড়ি করবো, কারণ আমার একটা জায়গায় যাওয়ার আছে। যদি তাড়াতাড়ি হয়ে যায় সেখানে গিয়ে কাজটা মিটিয়ে দিয়ে আসবো, মানে ঝামেলাটা মাথা থেকে বেরিয়ে যাবে তাহলে। তো সেটাই চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি করে রান্না বান্না বসিয়ে দিয়েছি অলরেডি। ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি টুকটাক টুকটাক ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। বারান্দায় চলে আসলাম, এই তেঁতুলগুলোকে একটু রোদে দিয়েছি, কারণ হচ্ছে সকাল থেকে দেখলাম মোটামুটি ভালোই রোদ্র উঠেছে। তো এখন তো প্রতিদিনই অল্প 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 করে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে তেঁতুলগুলো একটু রোদে দিয়ে দিই, কারণ তাহলে অনেকদিন থাকবে আর পরে অল্প অল্প করে খাওয়াও যাবে। তো সেই জন্য রোদ্র দিলাম। আর এদিকে দেখো এই গাছটা ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। তো এটা আমার রান্নাঘরের জানলার পাশে ছিল, কিন্তু খুবই বাজে অবস্থা হয়ে গেছিলো গাছটার, ঠ্যাং ঠ্যাঙে অবস্থা হয়ে গেছিলো, একদম রোগা খ্যাংটা হয়ে গেছে, আর মানে গাছটা খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। তো সেটা ভাবলাম এটাকে কেটে কেটে ছোটো ছোটো করে রাখি। তো জল দিয়ে বালতির মধ্যে রেখে দিয়েছি শেকড় গজানোর জন্য। তো শেকড়টা একটুখানি গজিয়ে গেলে পরে তারপরে একটা অন্য টবে ট্রান্সফার করবো, এই গাছগুলোকে লাগাবো। তাহলে লাগালে পরে তাহলে এটা বেশ ঝাঁকড়া হবে, গাছটা দেখতেও ভালো লাগবে আর গাছটা বেঁচে যাবে, বেশ ভালোভাবে বড় হবে গাছটা। তো একটা পুরোনো টবের মধ্যে ছিল এই টবটার ভেতরে, তো এই টবটাকে চেঞ্জ করে দেবো টব কিনে নিয়ে এসে। আর এদিকে দেখো আমাদের দোকানে পুজো হয়েছে, বললাম যে আমাদের বাড়ির নিচে যে দোকানগুলো সেগুলো পুজো হয়েছে। তো সেখান থেকে দেখো প্রসাদ দিয়ে গেছে, তো এই প্রসাদটা আমরা এখন সবাই মিলে খাবো। আর আজকে সকালবেলা প্রিন্সের বাবা বাজারে গেছিলো, সেখান থেকে ঘি নিয়ে এসছে। তো এই ঘিটা 800 টাকা করে কেজি নিয়েছে। খুব ভালো ঘিটা, এত ভালো, মানে গন্ধ শুকলে বোঝা যাচ্ছে যে ঘিটা খুবই ভালো। তো যেমন খেতে ভালো সেরকম গন্ধটাও কিন্তু ভালো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিচে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে ওই আজকে তো ডাল করেছি আর হচ্ছে সোয়াবিনের তরকারি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে, সেরকম কিছু রান্না করিনি, আর ভাত। তো আজকে আর সেরকম শেয়ার করার মতো কোনো ব্যাপার নেই, একদম সিম্পল রান্না করেছি। যেহেতু আজকে শুক্রবার সেই জন্য একেবারে নিরামিষই করলাম, সবাই নিরামিষই খাবো। যেহেতু দিদা আজকে নিরামিষ খাবে সেই জন্য আমি আর মাছ টাছ মাংস টাংস আজকে দিনে করলাম না। তো আজকে নিরামিষের উপর দিয়ে চালালাম এবেলাটা, ও বেলা দেখা যাক কী হয় না হয়। তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমি একটা গাছ কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই গাছটা কিনেছি, এই গাছটা একটু আগে কিনেছি, একটা ফুলও কিন্তু ফুটেছে। এই দেখো ছোট্ট গাছ, ছোট্ট একটা গাছ অপরাজিতা ফুলের। তো এখানে একটা লাঠি দিয়ে দিয়েছি, এই লাঠিটা দিয়ে বেয়ে বেয়ে উঠবে, এটা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বেয়ে বেয়ে উঠবে, সেই জন্য লাঠিটা দিয়ে দিয়েছি, তাহলে ওর পরে দেখে উঠতে সুবিধা হবে। আর এই দেখো কুমড়ো গাছটাও কিন্তু অনেকটা বড় হয়েছে বৃষ্টির জল পেয়ে। গাছগুলো একটু সতেজ হয়েছে, একদম মরে গেছিলো গাছগুলো, সেখানে একটু সতেজ হয়েছে। আর এই পেয়ারা গাছটা দেখো কি অবস্থা, পেয়ারাটা বেশি বড়ই হলো না, তার মধ্যে আবার কাঠবিড়ালি খেয়েও নিয়েছে কিছুটা।
এই গাছটা যে কত ফুল ফুটলো আর কত ফুল দিয়ে যে পুজো দিলাম তার ঠিক নেই।
100% pure.
হুম।
100% pure.
হুম, খা।
ওমা, এই বিড়ালটাই আচ্ছা না।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে আর আমার 3 কাপ চাও কিন্তু রেডি। তো 3 কাপ চা নিয়ে এসেছি, আমরা তিনজনে মিলে এখন বসে বসে খাবো আর একটু বসে বসে একটু গল্প করছি। তো এরপরে ছেলে যাবে হচ্ছে হালখাতা করতে। তো দেখো অলরেডি হালখাতা করে কিন্তু চলেও এসেছে। আমি যাইনি, আমি বলেছিলাম সকালে তোমাদেরকে যে আমি যাব, কিন্তু আমি যাইনি কারণ আমার শরীরটা বেশ ভালো লাগছিলো না, তো কেমন যেন মাথাটা যন্ত্রণা করছিলো, সেই জন্য যাইনি। তো ছেলেকে বললাম তুই এবার একা একা গিয়ে হালখাতা করে আয়। তো 3 দোকানে হালখাতা ছিল, তার মধ্যে 2 দোকানে গেছে আর একটা দোকান অনেক দূরে বলে ছেলে যেতে চাইলো না। তো 2 দোকান থেকে দেখো দিয়েছে, একটা দোকান থেকে তো এইটা দিয়েছে, এটা একটা জামা কাপড়ের দোকান, সেখান থেকে এই প্যাকেটটা দিয়েছে, বেশ ভালোই প্যাকেটটা। আর একটা প্যাকেট এসছে, সেটা হচ্ছে মুদিখানা দোকান থেকে। তো সেই মুদিখানা দোকান থেকে এই প্যাকেটটা দিয়েছে। তো এখানে শুধু লাড্ডুই রয়েছে। তো এখন আমরা এক প্যাকেট খাবো, মানে প্রথমে যে প্যাকেটটা দেখলে ওই প্যাকেটটা থেকে এখন আমরা সবাই মিলে খাবো আর লাড্ডুটা রেখে দেবো। কালকে মনা আসবে কাজে, তখন মনাকেও এর থেকে অর্ধেকটা দিয়ে দেবো। আজকে সকালবেলায় মনাকে বলছিলাম যে কালকে কাজে আসলে পরে তুই মিষ্টি পাবি, কারণ আমাদের আজকে নেমন্তন্ন আছে হালখাতার। তো আসার সময় দেখো ছেলে মোমো নিয়ে এসছে, তো এখন আমরা দুজনে মিলে মোমো খাবো, আমি আর ছেলে। তো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো, গুড নাইট।